প্রিয় সকল মালয়েশিয়ান প্রবাসী, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওতে ব্যবহার করেছি মালয়েশিয়াতে আমাদের এমন কিছু শব্দার্থ দরকার যেগুলো শব্দার্থ আমরা জানলেই বাক্যগুলো খুব সহজে তৈরি করতে পারবো। আর এই শব্দার্থগুলো আমাদের সবসময় দরকার হবে, আর খুব সহজে ছোটোগুলো এই বাক্যগুলো আপনাদের মনে থাকবে এই শব্দগুলো। তাই এই শব্দের অর্থগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি মালয়েশিয়ান ভাষা না যে কোনো ভাষা শিখতে চান, প্রথমে আপনার শব্দ অর্থগুলো জানা দরকার। প্রিয় বন্ধুরা, আপনাদের সহজে যাতে মালয়েশিয়ান ভাষা শিখতে পারেন সেই লক্ষ্যে আমরা মালয়েশিয়ান ভাষাগুলো খুব সহজে সুন্দর করে সাজিয়ে থাকি। আশা করছি আজকের ভিডিওটি বরাবরের ন্যায় ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আমাদের ভিডিওটি কমেন্টস করবেন এবং লাইক দিবেন এবং আপনার মতামত জানিয়ে দিবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।
ঔষধ, ঔষধকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ওবাত। ওবাত অর্থ ঔষধ। প্রিয় বন্ধুরা, ঔষধকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ওবাত। ওবাত অর্থ ঔষধ।
বৃষ্টি, বৃষ্টিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে হুজান। হুজান অর্থ বৃষ্টি। মনে রাখবেন, হুজান অর্থ বৃষ্টি। তাহলে বৃষ্টি আসছে, হুজান দাতাং, বৃষ্টি আসবে। হুজান আতাং দা আকান দাতাং, বৃষ্টি আসবে। মনে রাখবেন, হুজান অর্থ বৃষ্টি, আকান দাতাং, দাতাং অর্থ আসা, কিন্তু আকান দাতাং অর্থ আসবে। রোদ, রোদকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পানাস। পানাস অর্থ রোদ। পানাস অর্থ রোদ। মনে রাখবেন, পানাস অর্থ রোদ বা গরম, দুটি অর্থই বোঝায়। গরম, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পানাস। হারি ইনি সাঙ্গাত পানাস, আজ খুব গরম। হারি ইনি অর্থ আজ, সাঙ্গাত অর্থ খুব, পানাস অর্থ গরম। তাহলে আজ খুব গরম, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষা বলতে হারিনি সাঙ্গাত পানাস, খুব গরম। ঠান্ডা, ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সেজু। সেজু অর্থ ঠান্ডা। মনে রাখবেন, ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সেজু। যদি বলে আজকের রাত খুব ঠান্ডা, তাহলে হচ্ছে হারিনি মালাম, হারিনি মালাম সেজু, আজকের রাত খুব ঠান্ডা। দেখুন, হারিনি মালাম আজকের রাত, হারিনি আজকের, মালাম অর্থ রাত, সেজু অর্থ ঠান্ডা। তাহলে আজকের রাত খুব ঠান্ডা, হারিনি মালাম সেজু ঠান্ডা, আজকের রাত খুব ঠান্ডা। দিন, দিনকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে হারি। দিনকে মালয়েশিয়ান ভাষা হচ্ছে হারি। হারিনি অর্থ এই দিন, দিন, হ্যাঁ, হারি, হারিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে হারিনি অর্থ দিন। সময়, সময়কে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে মাসা। মাসা অর্থ সময়। তাহলে সময়কে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মাসা, দিনকে বলে হারিনি, ঠান্ডাকে বলে সেজু।
পানি, পানি, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়েছে আইর। আইর অর্থ পানি। প্রিয় বন্ধুরা দেখুন, আইর অর্থ পানি। এখানে যদি বলি ঠান্ডা পানি তাহলে হচ্ছে সেজু আইর, ঠান্ডা পানি। আইর পানাস, গরম পানি। দেখুন আমরা আগে জেনেছি সেজু অর্থ ঠান্ডা, আমরা যদি ঠান্ডা পানি তাহলে হচ্ছে আইর সেজু অর্থ ঠান্ডা পানি। গরম পানি আইর পানাস অর্থ গরম পানি। আমরা জানি আইর অর্থ পানি, বাতাস পানি অর্থ গরম অর্থ পানাস, তাহলে হচ্ছে গরম পানি। আইর পানাস অর্থ গরম পানি। খাবার, খাবারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকানান। খাবার, খাবারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকানান। প্রিয় বন্ধুরা, যারা আমরা মালয়েশিয়াতে অবস্থান করছি বর্তমানে, আজকের যে বাক্যগুলো শব্দার্থগুলো ব্যবহার করছি প্রত্যেকটা শব্দার্থই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যারা মালয়েশিয়াতে যদি চলতে ফিরতে চান তাহলে অবশ্যই এই বাক্যগুলো আপনার শব্দার্থগুলো জানা দরকার। আরও সামনে গুরুত্বপূর্ণ শব্দার্থ আছে, দেখতে থাকুন। টাকা, টাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডুইত। ডুইত অর্থ টাকা। দেখুন মালয়েশিয়ান ভাষায় ডুইত, রিঙ্গিত, ওয়াং এই সবগুলোকে অর্থ টাকা বোঝায়। টাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডুইত, রিঙ্গিত, ওয়াং, তিনটেই বোঝায়। কাজ, কাজকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেজা। কেজা অর্থ কাজ, মনে রাখবেন কাজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেজা। বাড়ি, বাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রুমাহ। বাড়ি, বাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে রুমাহ। রুমাহ অর্থ বাড়ি। হাসপাতাল, হাসপাতালকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে হসপিটাল। হসপিটাল অর্থ হাসপাতাল। বন্ধুরা আমি আগেই বলেছি যে মালয়েশিয়ান ভাষায় অনেকটা ইংরেজি ভাষার সাথে মিল রয়েছে, যার কারণে হাসপাতাল আর হসপিটাল যেহেতু ইংরেজি শব্দ, যার কারণে হাসপাতাল হসপিটাল একই। তাহলে পানি, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আই. খাবার, খাবারকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মাকানান। মনে রাখবেন মাকান অর্থ খাওয়া আর মাকানান অর্থ খাবার। টাকা, টাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডুইত। কাজ, কাজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেজা। বাড়ি, বাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রুমা। দেখুন আমরা আগেই জেনেছিলাম মালাম, মালাম অর্থ রাত, মালাম অর্থ রাত। দেখুন পেতাং অর্থ সন্ধ্যা। আমরা যদি বলি সন্ধ্যা রাত, পেতাং মালাম অর্থ সন্ধ্যা রাত। দেখুন পেতাং অর্থ সন্ধ্যা, মালাম অর্থ রাত। পেতাং, পেতাং মাকান সন্ধ্যার খাবার, মালাম মাকান রাতের খাবার, আমরা কিন্তু এটা বলতে পারি। তাহলে মালাম অর্থ রাত, মাকান অর্থ খাবার, তাহলে রাতের খাবার মালাম মাকান রাতের খাবার। খাবার হোটেল, খাবার হোটেল, খাবার হোটেলকে মালয়েশিয়ান ভাষায় বলা থাকে রেস্টুরান। রেস্টুরান অর্থ খাবার হোটেল। দেখুন খাবার হোটেলকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে রেস্টুরান অর্থ খাবার হোটেল। জামা কাপড়, জামা কাপড় সবগুলোকে জামা কাপড়কে একসাথে বলে পাকারায়ান। পাকারায়ান অর্থ জামা কাপড়। তবে জামাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বাজু। বাজু অর্থ জামা।
কিন্তু সমস্ত জামা কাপড়কে একসাথে বলা হচ্ছে পাকারায়ান অর্থ জামা কাপড়। সমস্যা, সমস্যা শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মাসালাহ। মাসালাহ অর্থ সমস্যা। আমাকে এক মালয়েশিয়ান প্রথমে দেখুন কাজাই তখন বলছিল আপা মাসালাহ অর্থ সমস্যা কি, কিন্তু আমি কিন্তু প্রথমে বুঝতে পারছিলাম যে কি বলতেছে। তাহলে সমস্যা কি, এটাকে সমস্যা, এটাকে মালয়েশিয়ান ভাষা বলছে মাসালাহ। আপা মাসালাহ অর্থ সমস্যা কি। এখানে আপা অর্থ কি, মাসালাহ অর্থ সমস্যা। তাহলে আপা মাসালাহ অর্থ সমস্যা কি, বড় সমস্যা। মাসালা বেসার বড় সমস্যা, মাসালা অর্থ সমস্যা, বেসার অর্থ বড়। ছোট সমস্যা, মাসালা কেসিল ছোট সমস্যা। রাস্তা, রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে জালান। জালান, জালান অর্থ রাস্তা, জালান অর্থ রাস্তা। দোকান, দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেডাই। দোকান অর্থে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেডাই, কেডাই অর্থ দোকান। দেখুন এখানে জালান অর্থ রাস্তা। আমরা যদি বলি জালান কাকি তাহলে হচ্ছে পায়ে হাঁটা, তাহলে আমি পায়ে হেঁটে যাচ্ছি। সায়া জালান কাকি, আমি পায়ে হেঁটে যাচ্ছি। দেখুন দোকান অর্থ কেডাই, কেডাই অর্থ দোকান। দেখুন তাহলে হচ্ছে আমি দোকানে যাচ্ছি। সায়া তেঙ্গা পেরগি কেডাই, আমি দোকানে যাচ্ছি। সায়া আমি দোকানে যাব। সায়া আকান পেরগি কেডাই, আমি দোকানে যাব, আমি দোকানে যাচ্ছি। সায়া তেঙ্গা পেরগি কেডাই, দেখুন ছায়া অর্থ আমি, পেরগি অর্থ যাওয়া, কিন্তু তেঙ্গা পেরগি অর্থ যাচ্ছি। আমি দোকানে যাব, এখনও যাইনি কিন্তু ভবিষ্যতে যাব। এটাকে মালয়েশিয়ান বলছে সায়া আকান পেরগি কেডাই, আমি দোকানে যাব। ছায়া অর্থ আমি, পেরগি অর্থ যাব, আকান পেরগি অর্থ যাব। আমি দোকানে যাই। ছায়া পেরগি কেডাই, আমি দোকানে যাই। কেনা, কেনাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বেলি। দেখুন বেলি অর্থ কেনা, তাহলে কেনা শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বেলি। বেলি অর্থ কেনা, আমরা আগে জেনেছিলাম। তাহলে বেলি অর্থ কেনা। নগদ, নগদ অর্থ মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তুনাই। নগদের মালয়েশিয়ান শব্দ হলো তুনাই। কেনা এর মালয়েশিয়ান শব্দ হলো বেলি। দেখা করা, দেখা করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে জুম্পা। জুম্পা অর্থ দেখা করা। লাগি অর্থ আবার, লাগি অর্থ আবার। খোঁজা, খোঁজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চারি। খোঁজা, খোঁজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চারি। প্রিয় বন্ধুরা, আবার যদি আমরা বলি যে চারি মাকান অর্থ খাবার মানে ইনকাম করা, মনে রাখবেন চারি অর্থ খোঁজা, চারি মাকান অর্থ খাবার খোঁজা, অবশ্যই ইনকাম করা। তাহলে আর চেষ্টা করা, চেষ্টা করাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে চুবা। চুবা অর্থ চেষ্টা করা। তাহলে আমি চেষ্টা করবো, ছায়া আকান চুবা, আমি চেষ্টা করব। দেখুন ছায়া অর্থ আমি, আকান চুবা অর্থ চেষ্টা করব। আমরা ছায়া অর্থ আমি, চুবা অর্থ চেষ্টা করা, কিন্তু আকান চুবা অর্থ চেষ্টা করব। কেনা, কেনাকে তাহলে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বেলি। নগদ, নগদকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে তুনাই। দেখা করা, দেখা করাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে জুম্পা। জুম্পা অর্থ দেখা করা। আবার, আবার শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে লাগি। মনে রাখবেন লাইন অর্থ অন্য, আবার আবার অর্থ লাগি। তাহলে মনে রাখবেন লাইন দ্বারা বোঝাচ্ছে মালয়েশিয়ান ভাষা যদি আমরা বলি লাইন, তাহলে মনে করবেন অন্য।
আর যদি বলে লাগি তাহলে মনে করবেন আবার। খোঁজা, খোঁজাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে চারি। চারি মাকান অর্থ ইনকাম করা, চেষ্টা করা। চেষ্টা করাকে মালয়েশিয়ান ভাষা বলেছে আকান চুবা। চুবা অর্থ চেষ্টা করা, কিন্তু আমি চেষ্টা করবো ছাই আকান চোবা, আমি চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। আর শব্দার্থগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা মনোযোগ সহকারে দেখছেন আর দুই একবার দেখলে অবশ্যই ভিডিওটি আপনাদের আয়ত্তে চলে আসবে। আর এই শব্দার্থগুলো কিন্তু খুব দরকার হবে আপনাদের সামনে।